আসসালামু আলাইকুম। bananandolon-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি ওয়াহিদ সবুজ। আজকের ক্লাসটিতে আমরা খুবই অগুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। অগুরুত্বপূর্ণ এই অর্থে যে আমরা সাধারণত দেখা যায় যে সমাস, প্রত্যয়, সন্ধি, কারক এই টপিকগুলো নিয়ে অত্যন্ত ব্যস্ত থাকি, কিন্তু এমন একটি টপিক নিয়ে আমি আজকে আলোচনা করতে চাই যে টপিকটা নিয়ে আমরা আসলে কথাই বলতে চাই না বা টিচাররা তেমন একটা পড়াতে আগ্রহ বোধ করে না, অনেকে মনে করে এর মধ্যে শেখার কিছুই নাই। কিন্তু টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এইবার 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় বাংলা ব্যাকরণের যে প্রশ্ন হয়েছে, আমার কাছে সবচাইতে নজর কাড়া লেগেছে যে প্রশ্নটা, সেই প্রশ্নটা এই টপিক থেকে। টপিকটা হচ্ছে বিভক্তি। ওকে, আমি শুরুতে বিভক্তি থেকে যে প্রশ্নটা আমাদের এসেছে সেই প্রশ্নটা আমরা একটু দেখে নিতে চাই। আমাদের প্রশ্নটা এসেছে এরকম যে বিভক্তিযুক্ত শব্দ নিচের কোনটি? আমাদের অপশন এসেছে সরোবরে, চশমা, সরোজ, আর একটা হচ্ছে চম্পক। এই চারটি আমাদের অপশন দিয়েছে। একটা জিনিস দেখেন, এটা সবাই সঠিক উত্তর দিয়েছে, খুব সহজে পেরেছে। কি কারণে? সবাই দেখতে পাচ্ছে যে উত্তরটা আসলে সরোবরে হবে, কারণ এর সাথে এ বিভক্তি আছে, আর কোনটার সাথে কোনো বিভক্তি নেই। ব্যাপারটা খুবই সহজ। কিন্তু আমি যদি এখানে একটু বলতে চাই যে না, এই তিনটাতেও বিভক্তি আছে, আমি যদি বলি চশমা, এখানে শূন্য বিভক্তি আছে, সরোজ, এখানে শূন্য বিভক্তি আছে, চম্পক, এখানে শূন্য বিভক্তি আছে, তখন তাহলে দেখেন আমাদের তো সাতটা বিভক্তি, সাতটা বিভক্তির মধ্যে তো শূন্য বিভক্তি একটা, তাহলে আমরা শূন্য বিভক্তিটাকে বিবেচনা করলাম না কেন এই প্রশ্ন উত্তরের ক্ষেত্রে? খেয়াল করে দেখেন বিভক্তির কি চমৎকার একটা বিষয়। সেই বিস্তারিত আলোচনার আগে আমি একটু আরেকটা জায়গায় যেতে চাই, বিভক্তির সংজ্ঞায়। বিভক্তি কি জিনিস? বিভক্তি হচ্ছে সে সকল শব্দাংশ যে শব্দাংশগুলো শব্দের পরে যুক্ত হয়ে আরেকটি শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, অর্থাৎ একটি শব্দের সঙ্গে আরেকটি শব্দের সম্পর্ক স্থাপন করার জন্য বিভক্তি ব্যবহৃত হয়। খেয়াল করে দেখেন, আমরা যদি বলি মা, শিশু, চাঁদ, দেখা। আচ্ছা দেখেন তো, এটা কি কোনো বাক্য হয়েছে? মা, শিশু, চাঁদ, দেখা, এটা কোনো বাক্য হয়েছে? হয়নি, তাই না? মনে হচ্ছে যেন চারটা শব্দ বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্ন দ্বীপের মতো বসে আছে। তাহলে বাক্যটা হয়নি কেন? কারণ এই শব্দগুলোর একটার সাথে আরেকটা কোনো সম্পর্ক স্থাপিত হয়নি। এখন যদি আমি এই শিশুর পাশে একটা কে যুক্ত করে দিতাম, তার মানে কি? দেখেন তো এইবার কারোর সাথে কারোর সম্পর্ক তৈরি হয়েছে কিনা। এবার আমরা খেয়াল করলে দেখব যে মায়ের সাথে কিন্তু শিশুর একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। মা শিশুকে বললেই বোঝা যাচ্ছে না মা এবং শিশু সম্পর্কিত এই বাক্যে। ঠিক একইভাবে যদি আমরা এখন এখানে একটা ছেন যুক্ত করে দিই, তাহলে দেখেন তো চাঁদের সাথে একটা সম্পর্ক তৈরি হলো না, চাঁদ দেখাচ্ছেন। তাহলে দেখেন এই যে এইবার যদি আমরা পড়ি তাহলে দেখবো একটা বাক্য হয়েছে, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। তার মানে কি, এই যে শব্দের শেষে যুক্ত হয়ে এই শব্দাংশ কি করলো, একটা শব্দের সাথে একটা শব্দের সম্পর্ক তৈরি করে দিল। সেই কারণে এই শব্দাংশগুলোকেই বলা হয় বিভক্তি। তাহলে যে সকল শব্দাংশ বাক্যের একটা পদের সাথে একটা পদের সম্পর্ক তৈরি করে সেগুলোকে বলা হয় বিভক্তি। তার মানে এখন দেখেন এখানে কে একটা বিভক্তি, এখানে ছেন একটা বিভক্তি। বিভক্তির প্রকারভেদে যাচ্ছি না আমি, আমি শুধু বিভক্তির মূল জায়গাটায় থাকতে চাই। খেয়াল করে দেখেন, তাহলে এই যে একটা বাক্য হলো, দেখেন তো, তার মানে এই বাক্যে কি শুধু এই দুইটা শব্দেই বিভক্তি আছে? তা কিন্তু নয়। কারণ দেখেন আমাদের পদের সংজ্ঞায় বলা হচ্ছে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ এক একটি পদ। তার মানে দেখেন তো বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ এক একটি পদ, তার মানে এটিও একটি পদ, এটিও একটি পদ, এটিও একটি পদ, এটিও একটি পদ। পদের সঙ্গে আরো একটা জিনিস বলা হচ্ছে যে বিভক্তি যুক্ত শব্দ মাত্রই পদ, বিভক্তি যুক্ত শব্দ মাত্রই পদ। সেই সঙ্গে যদি আমরা যাই তাহলে এখন দেখেন তো এটার সাথে বিভক্তি আছে, এটার সাথে বিভক্তি আছে, তাহলে এই দুইটা পদ আর এই দুইটা কি পদ না? তা তো হতে পারে না, কারণ একই সঙ্গে তো দুই রকম কথা বলতে পারে না। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে এই যে, এই যে বলছি বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই পদ, আসলে প্রত্যেকটা শব্দই পদ। আবার যখন বলছি বিভক্তিযুক্ত শব্দ মাত্রই পদ, তখন আমার কি বুঝতে হবে? যেটার সাথে বিভক্তি যুক্ত আছে দেখতে পাচ্ছি সেটা তো দেখতে পাচ্ছি, যেটার সাথে বিভক্তি দেখতে পাচ্ছি না সেটার সাথেও বিভক্তি আছে, কারণ বিভক্তি না থাকলে তো পদই হবে না। আমরা তো আগের সঙ্গে দেখতে পাচ্ছি মাও একটা পদ, চাঁদও একটা পদ। যেহেতু পদ, তার মানে অবশ্যই এর সাথে বিভক্তি যুক্ত আছে। তো একটা জিনিস মনে রাখবেন, বাক্যের মধ্যে যতগুলো শব্দ থাকে প্রত্যেকটা শব্দের সাথে কিন্তু বিভক্তি যুক্ত থাকে। যদি বিভক্তি দেখা যায় তো গেল, যদি বিভক্তি না দেখা যায় তাহলে বুঝতে হবে সেখানে শূন্য বিভক্তি আছে। কথা কি বোঝা গেল? তাহলে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দের সাথেই বিভক্তি থাকে, কেননা বাক্য হতে হলে প্রত্যেকটি শব্দের সাথে প্রত্যেকটি শব্দের সম্পর্ক থাকা লাগে, আর সেই সম্পর্কটা কে তৈরি করে? বিভক্তি তৈরি করে। সেই কারণেই মনে রাখবেন বাক্যে ব্যবহৃত হয়েছে মানেই তার সাথে একটা বিভক্তি আছে। বিভক্তি যদি দেখা না যায় তাহলে বুঝতে হবে সেখানে শূন্য বিভক্তি আছে। কথা ক্লিয়ার? এখন কথা হচ্ছে যে তাহলে এই চারটা অপশনের মধ্যে এই তিনটাতে তো শূন্য বিভক্তি থাকার কথা ছিল, তাই না? কিন্তু আসলে শূন্য বিভক্তি নাই। কেন নাই দেখেন, যখন আমি বলছি মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই বাক্যের মধ্যে মা এটার সাথে কোন বিভক্তি আছে? শূন্য বিভক্তি। কিন্তু যদি আমি শুধু বলি মা, এই শব্দটিতে কোন বিভক্তি আছে, তাহলে উত্তর কি হবে জানেন? উত্তর হবে কোনো বিভক্তি নেই।
আমার কথা কি ক্লিয়ার? তাহলে চাঁদ যদি বলা হয় মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই বাক্যে চাঁদ শব্দের সাথে কোন বিভক্তি আছে? শূন্য বিভক্তি আছে। কিন্তু যদি বলি আলাদাভাবে এই শব্দটাকে নিয়ে যদি বলি চাঁদ, এই শব্দটিতে কোন বিভক্তি আছে, তাহলে উত্তর হবে কি? কোনো বিভক্তি নেই। ক্লিয়ার? এই যে যে সকল শব্দে কোনো বিভক্তি থাকে না সেগুলো কিন্তু একটা আলাদা নাম আছে, এর নাম হচ্ছে প্রাতিপদিক। কি নাম? প্রাতিপদিক। বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে। যেহেতু এই শব্দগুলোতে বিভক্তি নাই তাই এগুলো হচ্ছে প্রাতিপদিক। কথা ক্লিয়ার? তার মানে এই যে চশমা শব্দটা, এইটাই যদি আমরা বলতাম যে আমি চশমা পরি, এই বাক্যে চশমা শব্দটিতে কোন বিভক্তি আছে, তাহলে কিন্তু অবশ্যই এটার উত্তর হতো শূন্য বিভক্তি। কিন্তু যেহেতু চশমাটা এই জায়গাটায় বাক্যের মধ্যে না, আলাদা একটা শব্দ, সেই কারণে কিন্তু এখানে বলা হচ্ছে এটাতে কোনো বিভক্তি নেই। কথা কি ক্লিয়ার হলো? তার মানে বাক্যে যতক্ষণ থাকবে ততক্ষণ বিভক্তি দেখা না গেলে বুঝতে হবে শূন্য বিভক্তি আছে। আর যদি বাক্যের মধ্যে ছাড়া আলাদাভাবে বলে যে এই শব্দটিতে কোন বিভক্তি আছে, তখন কিন্তু উত্তর হবে এতে কোনো বিভক্তি নেই, ওটা হচ্ছে প্রাতিপদিক। কথা ঠিক আছে? তো এই যে প্রশ্নটা বিসিএস এবার এসেছে, আমার কাছে খুবই চমকপ্রদ লেগেছে ব্যাপারটা, কারণ যিনি প্রশ্ন করেছেন তিনি এটা ভেবেছেন যে বিভক্তি থেকে এরকম একটা কোয়েশ্চেন হতে পারে, এবং এই জিনিসটা, এই যে বাক্যের মধ্যে থাকলে এটাতে শূন্য বিভক্তি, বাক্যের মধ্যে না থাকলে ওটাতে কোনো বিভক্তি নাই, এই যে বেসিক জিনিসটা, এই জিনিসটা যে পরীক্ষায় দেওয়া যায় এবং দেওয়া উচিত, দেওয়ার মতো, এটা প্রশ্নকর্তা ভেবেছেন। এই কারণে প্রশ্নকর্তাকে আমি অনেক অনেক অভিনন্দন জানাই এবং আমার খুবই চমৎকার লেগেছে যে এই বিসিএস এর প্রশ্নে পুরো ব্যাকরণের প্রশ্নপত্রে আমার এই প্রশ্নটি সবচাইতে ভালো লেগেছে। তো আশা করি আজকের ক্লাসটি সবার কাছে পরিষ্কার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bananandolon-এর সাথে থাকবেন। আরেকটি কথা বলে রাখতে চাই, bananandolon-এর তত্ত্বাবধানে এবং আমার রচনায় বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ের একটি অপ্রতিদ্বন্দ্বী অনবদ্য বই আসতে যাচ্ছে, যেটার নাম হচ্ছে তুফান। তো তুফান অতি সত্বর আসছে। আগামীবার যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা বিষয়ের সবচাইতে ভালো সাপোর্ট হবে তুফান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।